গণেশ চতুর্থীতে জানুন ভারতের সেরা ৫টি গণেশ মন্দির। এর মধ্যে ঘুরে আসুন যে কোনো একটিতে। দেখুন তালিকা। গণেশ পূজো শুরু হয়ে যাওয়া মানেই দূর্গা পূজা এবং নবরাত্রির শুভারম্ভ হয়ে যাওয়া। যুগ যুগ ধরে সমস্ত দেব দেবীর পুজোর আগে শুরু হয় গণেশের আরাধনা। ২০২৪ সালে ৭ সেপ্টেম্বর অর্থাৎ শনিবার পালিত হবে গণেশ চতুর্থী। সিদ্ধিবিনায়ক মন্দির মুম্বাই। মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক মন্দির এমন একটি মন্দির যার কথা ভারতবর্ষ তো বটেই, বিদেশের মানুষও জানেন। প্রতি বছর কয়েক লক্ষ মানুষ এই মন্দিরে ঈশ্বরের আরাধনা করতে আসেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই মন্দিরে ভগবান গণেশের কাছে কোনো মনস্কামনা জানালে তা পূরণ হবেই। কানি পাকাম বিনায়ক মন্দির অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের কানি পাকাম বিনায়ক মন্দির দক্ষিণ ভারতের অন্যতম বড় মন্দির বলে মনে করা হয়। সময়ের সাথে সাথে এই মন্দিরটি আকারে বৃদ্ধি পায় বলে প্রচলিত মানুষের ধারণা। জানা যায়, এই মন্দিরটি একটি কূপ থেকে উদ্ভূত হয়েছিল, যে কূপটি একটি পরিবারের তিন ভাইয়ের মধ্যে মতবিরোধ মেটানোর জন্য জল সরবরাহ করেছিল। শ্রী মহাগণপতি মন্দির মহারাষ্ট্র। মহারাষ্ট্রের রঞ্জনগাঁও এলাকায় শ্রী মহাগণপতি মন্দিরটি অষ্টবিনায়ক মন্দিরগুলির মধ্যে সবথেকে বেশি শক্তিশালী বলে জানা যায়। এই মন্দিরটি সেই জায়গাতে তৈরি করা হয়েছে যেখানে ভগবান শিব ত্রিপুরাসুরকে পরাস্ত করার জন্য গণেশকে আমন্ত্রণ জানিয়েছিলেন। কারপাগা বিনায়গর মন্দির তামিলনাড়ু। তামিলনাড়ুর অন্যান্য মন্দিরগুলির মধ্যে সবথেকে পুরনো মন্দির হল এই মন্দিরটি। প্রায় ১৬০০ বছরের পুরনো এই মন্দিরটি। এই মন্দিরে একটি বিরল উপবিষ্ট ভঙ্গিতে গণেশের মূর্তি স্থাপিত রয়েছে, যা পাথর থেকে খোদিত বলে বিশ্বাস করা হয়। বল্লালেশ্বর মন্দির মহারাষ্ট্র। এই মন্দিরটির ইতিহাস জড়িত রয়েছে বল্লাল নামে এক ধার্মিক শিশুকে নিয়ে। বল্লালের প্রভু গণেশের প্রতি প্রবল বিশ্বাস ছিল এবং এই বিশ্বাসের হাত ধরেই তিনি তৈরি করেছিলেন এই মন্দিরটি। এই মন্দিরটি বোধহয় ভারতের একমাত্র মন্দির যেটি গণেশের ভক্তের নামে পরিচিত। যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তবে অনুগ্রহ করে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওগুলি সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করুন। আর কোনো বিশেষ বিষয় বা প্রশ্ন থাকলে আমাদের সাথে শেয়ার করুন। আপনারা ভালো থাকুন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।